আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের প্রতি নমস্কার, আমি জাতির প্রতি হলো আন্তরিক ধন্যবাদ। এবং আমি আসছি আজকে এবং খুলনা জেলা ডুমুরিয়া থানা, এবং এটা চুকনগর বাজার, এটা কাঁঠালতলা মঠ। তবে হরিযাত্রা হচ্ছে, হরি যাত্রা এবং কৃষ্ণ নাম হচ্ছে, তাই আমি এই জায়গায় আজ আপনাদের মাঝে একটা ভিডিও উন্মুক্ত করে দিচ্ছি, আপনারা দেখুন এবং যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনারা দেখতে থাকেন, আমি আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন, আমি দেখাবো। এবং
এই যে মাসি।
বুঝছেন, আপনারা দেখতে থাকুন, কেউ বিরক্ত হবেন না। আমি আস্তে আস্তে আপনাদের সব কিছু দেখাই দেবো।
জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় শ্রীরাম।
ভালো।
জয় রাম জয় রাম জয় শ্রীরাম, জয় রাম জয় রাম জয় শ্রীরাম। কাটামুন্ডু যখন রাম নাম করছে, ওই রথে আর বসে থাকতে পারলেন না দয়া রামচন্দ্র। ছুটতে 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 ওই তরণী কাটা মুন্ডুটা হাতে নিয়ে বলছে, তুই কে? এতদিন ধরে যুদ্ধ করছি, সবাই মরে গেছে, একবার জয়রাম জয়রাম কেউ বদনে বলে, কিন্তু তুই ছোট্ট বালক, তুই মরে গিয়েও তোর বদনে রাম নাম, তুই কে? হাতে দিয়ে চোখের জলে দয়াল রামচন্দ্র ভেসে যাচ্ছে। বিভীষণকে বলছে, বিভীষণ এটা কে? বিভীষণ তো সবই জানে। বিভীষণ বলছে, প্রভু আমার বলবার ভাষা আমার বদনে আসছে না, তবে ও কে জানো? ও যে আমার তনয়, আমার তনয়।
প্রভু যে আমার তনয়, আমার তনয়, তনয়, আমার তনয়,
আমার তো নয়, আমার তো নয়, আমার তনয়।
একবার কৃপা করো মধুসূদন।
এটা হচ্ছে বড় বড় শ্মশানের শিব মন্দির এবং এই জায়গায় যজ্ঞ আছে। আর এই জায়গায় অনেক কিছু আছে দেখার, আপনারা দেখুন এবং আমি আপনাদের আস্তে আস্তে করে দেখাবো, আপনারা দেখুন। এই বড় বিশাল বড় একটা অনুষ্ঠান, এটা হচ্ছে তুলসী মাতা।
চিতে অভিলাষ তোমার চরণ সদন বিনা পেল না এই খেলো না এই রাধা মোহন
না না।
আগে।